আবু বকর যখন পেরেশান হয়ে রাসূলকে তালাশ করে, আবু হুরায়রা বলে, নবী গো, আপনার সাহাবীরা পেরেশান। আল্লাহর নবী বলেন, মহান আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ বিনা শর্তে দোয়া কবুল করে নাই। আল্লাহ জানিয়ে দিয়েছে, ওগো নবীজি, আপনার উম্মতের মধ্যে থেকে যারা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ তাদের ঠিকানা জান্নাত বানিয়ে দিয়েছি। ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওয়া ফি রিওয়ায়াতিন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ। আমার ভাইরা, আমরা যদি ইয়াকিন বিশ্বাস নিয়ে যদি কালেমা আমরা পড়ে নেই, তাহলে আমাদের ঠিকানা হলো জান্নাত। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের প্রথম আয়াতে আল্লাহ তার পরিচয় তুলে ধরেন। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ হলাম এক, আমি আল্লাহ হলাম এক, সর্বদিক থেকে আমি আল্লাহ এক, আমি আল্লাহর সাথে কেউ শরীক নাই। আমার ভাইরা, অন্তরের মধ্যে যদি আমরা এই কথা লালন করতে পারি, যেই সমস্ত মানুষেরা অন্তরের মধ্যে এক আল্লাহ বলে স্বীকারোক্তি দিয়েছে, ওরা আর কখনো বেঈমান থাকতে পারে নাই। সূরা তাহার ওই আয়াত, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ওই আয়াত যখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত করেন, হযরত ওমর নিজেকে কন্ট্রোল করতে পারে না। একদিকে আল্লাহর নবীজি দোয়া করেছেন ওমরের জন্য, অন্যদিকে কোরআনের এই আয়াত তেলাওয়াত করে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর পরিবর্তন হয়ে গেলে আল্লাহ তার পরিচয় তুলে ধরেছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা, আমি একমাত্র আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। ওই আয়াত যখন ওমর তেলাওয়াত করে আর নিজেকে কন্ট্রোল করতে পারেন না। আবু জেহেল নামে কুলাঙ্গারটা ঘোষণা করেছিল, কে আসরে মুহাম্মাদের মাথা আনতে পারবা? খলিফাতুল মুসলিমিন মুহাম্মাদের মাথা যে আনবা তাকে একশত লাল উট পুরস্কার প্রদান করা হবে। খলিফাতুল মুসলিমিন ওমর দাঁড়ায় গেলেন, আমি মুহাম্মাদের মাথা আনতে রাজি, আমি পারবো। ও আবু জেহেল, তুমি কি একশত উট দিবা? বলে হ্যাঁ, তুমি যদি মাথা আনতে পারো তাহলে তোমাকে একশত উট প্রদান করা হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দ্বিপ্রহরের সময় খোলা তরবারি নিয়ে আল্লাহর নবীজির মাথা আনার জন্য দ্বিপ্রহরের সময় তরবারি নিয়ে বের হয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর নিজে বর্ণনা করেন সিরতে মুস্তাফার মধ্যে, আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি চমৎকার করে উল্লেখ করেছেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর নিজে উল্লেখ করেন, আমি যখন খোলা তরবারি নিয়ে আল্লাহর নবীজির মাথা আনার জন্য রওনা করলাম, রাস্তার মধ্যে একটা ঘটনা দেখতে পাই। ঘটনাটা হলো, আমি দেখি কিছু সংখ্যক মানুষ এক জায়গার মধ্যে জটলা বেঁধে আসে। এই জায়গার মধ্যে তারা কি করে, একটা গরুর বাচ্চাকে তারা সেই জায়গার মধ্যে জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, প্রস্তুতি নিচ্ছে। আমি উমর সেখানে চলে গেলাম তাদের তামাশা দেখার জন্য। আমি উমর যখন চলে যাই তখন আমার কানের মধ্যে একটা আওয়াজ চলে আসে, গরুর বাচ্চার ভিতর থেকে কে যেন আওয়াজ দিচ্ছেন, রাজুলুন ইয়াসিহু বিলিসানিন ওয়া হুয়া ইয়াদউ ইলা শাহাদাতি আল্লাহ।